Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো দেখো আজকে আমি কি করছি। সকালবেলা পুজো দিতে গিয়েছিলাম, তারপরে হঠাৎ করে এই জায়গাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য ভাবলাম যে এখানে কিছু একটা করা যাক। এটা হলো ঠাকুর ঘরের মানে সামনের যে দরজা টাইপের, তো সেই জায়গাটা। তো এই জায়গাটা খুবই ফাঁকা ফাঁকা লাগছিল, তাই জন্য আমি ভাবলাম যে কিছু একটা করি। তো সঙ্গে সঙ্গে রং তুলি নিয়ে বসে গেলাম। তো এই দেখো এটা আমাদের ঠাকুর ঘর। তখন পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য এরকম একটু ফাঁকা ফাঁকা লাগছে। তো এই যে হচ্ছে এই জিনিসটা যেটা আমি এইমাত্র আঁকলাম। তো এইটা তোমরা কখনো দেখেছো কি না জানিও আমাকে, আর না দেখে থাকলে ভিডিওটা দেখে আসো। তো সন্ধেবেলা আমি গিয়েছিলাম হচ্ছে একটা বাড়িতে। সেই বাড়িতে দেখো এখানে হচ্ছে নাম সংকীর্তন ছিল, তো সেই জন্য এখানে দেখো গোপালের একেবারে আসর বসেছে। গোপাল কৃষ্ণ মানে অসাধারণ একটা দৃশ্য। তো ওখানে হচ্ছিল রাস। তোমরা কি কখনো রাস দেখেছো? রাস হচ্ছে মানে রাত 12টার সময় কৃষ্ণ যেটা নিধিবনে বসে করতেন সেটাকে বলা হয় হচ্ছে রাস। আর যখন এরকম কারো বাড়িতে হয় তখনও এটা কিন্তু 12টার সময়তেই শুরু করা হয়। এখানে অ্যাকচুয়ালি কি হয়, ছেলে মেয়ে বা যে কোনো মানুষ এখানে রাধা কৃষ্ণের মতো সাজে এবং তারপরে রাধা কৃষ্ণের মতন অভিনয় করার চেষ্টা করে। তো এই অভিনয়গুলো কিন্তু খুব বেশি যে একদম পারফেক্ট একদম সিরিয়ালের মতন হয় এমনটা নয়, একটু অন্যরকমই হয়, তো বেশ মজা লাগে। আর এইগুলো বেশিরভাগ হয় কিন্তু গ্রামের দিকে, কিন্তু আমি যেখানে থাকি এটা না প্রপার গ্রাম আর না প্রপার শহর, তো এটা মাঝামাঝি জায়গায়। কিন্তু এখানে আমি কখনো এরকম কোনো দৃশ্য আমি দেখিনি। আমি ছোট্টবেলায়, অনেক ছোট্টবেলায় যখন আমি শান্তিপুরে থাকতাম সেই সময় এগুলো দেখেছিলাম, কিন্তু শ্যামনগরে মানে আসার পরে আমি এই ধরনের জিনিসগুলো দেখিনি। তো পুরো নস্টালজিয়া লাগছিল, কারণ ছোট্টবেলায় আমি দেখেছি আমার ঠাম্মার সাথে আমি গিয়েছিলাম এরকম একটা বাড়িতে, তো সেখানে গিয়ে আমি এরকম দেখেছিলাম, তো খুব ভালো লাগছিল, তাই জন্য আমি ঠাম্মার সাথে গিয়েছিলাম এই বাড়িটাতেও। ঠাম্মা যেহেতু এইসব কীর্তনে যায়, তো ঠাম্মার সাথেই আমি গিয়েছিলাম। তো এখানে খুব মজা হচ্ছিল বেশ, মানে এরা নিজেরা নিজেরা নাচ করছিল, বেশ খুব সুন্দর একটা মানে কীর্তন হচ্ছিল, গান হচ্ছিল, নাচ হচ্ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ঘটনা এখানে তুলে ধরা হয়। তো এরপরে আসবে হচ্ছে শিব ঠাকুর। যে শিব ঠাকুর ওই হয়েছিল না যে রাধাকৃষ্ণের রাসের মধ্যে শিব ঠাকুর মহিলা সেজে ঢুকে গিয়েছিল, তখন তিনি ধরা পড়ে গিয়েছিলেন, আর তারপরে কি হয়েছিল সেটাই এখানে দেখানোর চেষ্টা করা হচ্ছিল। তো অষ্টসখী যারা কৃষ্ণের চারপাশে থাকে, যারা রাস করে, তারা হচ্ছে এই যে মহাদেবকে নিয়ে মজা করছিল, মহাদেব শাড়ি পরে নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছিল। এরপর মহাদেব এক্সপোজ হয়ে যাবে, তিনি বেরিয়ে যাবে যে তিনি আসলেই মহাদেব, আসলে কোনো নারী বা কোনো মহিলা নয়।
তো সেই নিয়েই তর্ক বিতর্ক হচ্ছিল আর গানও হচ্ছিল। তো বেশ সুন্দর একটা জিনিস। তো এটা মোটামুটি সেই রাত্রেবেলা শেষ হয়েছিল, প্রায় 12টার সময় শুরু হয়ে প্রায় 2টোর সময় শেষ হয়েছিল। তখন আমি আর আমার ঠাম্মা সেই রাত্রে 12টার সময় মানে দুজনে মিলে বাড়িতে এসেছি। কেউ নেই, রাস্তাঘাটে কিচ্ছু নেই। তো এখানে দেখো কৃষ্ণের আর শিবের মধ্যে কথোপকথন চলছিল। তারপরে হয় কি, কৃষ্ণ শিবকে ধরে ফেলে। আর তারপরে এই যে দুজনে মিলে একটু নাচানাচি করে নিচ্ছিল। তো বেশ মজাদার একটা জিনিস। আর যখন শিব ধরা পড়ে যাবে তারপরে হচ্ছে শিবের যে নাচটা আছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই ধরনের কীর্তন বা এই ধরনের জিনিসগুলো তোমরা আগে কখনো দেখেছো কি না সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আর যদি দেখে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি না দেখে থাকো তাহলে এই যে তোমাদের দেখার সুযোগ করে দিলাম, তোমরা একটু দেখে নাও। এবার হবে শিবের নাচ। দেখো এখানে অ্যাকচুয়ালি কী হয়, এরা তো একটা দলের মধ্যে থাকে, ছোট বড় বাচ্চা সবাই মিলে করে। তো এই জন্য শিব ঠাকুর কিন্তু খুবই ছিপছিপে রোগা আর হচ্ছে খুব ছোট্ট, তাই বলে তোমরা কিন্তু জাজ করো না, ও কিন্তু খুব ভালো নাচে। তো এইভাবেই আমার সেই রাতটা কেটেছিল। তো thanks for watching, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।